তৃতীয়বার হুজুর কেবলা জান জালাতি হালতে তাকাইয়া বলতেছে, বল বাবা বল, তোর নাম বেলাল, তোর নামটা তুমি বলো গো, আর আমার সঙ্গে কালেমাটা পড়িয়া নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। এবার যখন হুজুর কেবলাজান বলেছেন বল বাবা বল, তোর নাম বেলাল, এবার বেলাল কথা জবানটা খুলে গেছে, আল্লাহর শক্তির জবান দিয়া বলতেছে আমার নাম বেলাল, হুজুর আমার পড়ে দেন কালেমা খানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাহাস আছে না গেছে? বাহাস আছে না গেছে? হায় হায়, লক্ষ লক্ষ মানুষ তারা হতভম্ব হয়ে গেল। হায় হায়, 25 বছরের এই ছেলে 25 বছরের কোনোদিন কথা বলে নাই, আজকে আল্লাহর ওলি না হলে এটা সম্ভব হতো না। সেখান থেকে বিশ্ব জাকের মঞ্জিলের বিশাল বিস্তৃতি, প্রচার প্রসার শুরু হয়ে গেল। আর মানুষজন বিভিন্ন যারা আলেম সমাজ তারা তো হেদায়েত আসছে, কিন্তু তাদের যারা জাত ভয় আছে অনেকে তারা কি শুরু করলো, বিভিন্নভাবে লেখনী শুরু করলো, আটরশিতে জিনের কারখানা, আটরশিতে বেদাতের কারখানা, আটরশির বাথরুমে কি বলে কোরআন শরীফ রাখা আছে, তারপরে আটরশি জিন দিয়ে সবকিছু করা হয়, তাবিজ করা হয়, তুবাজ করা হয়, আটরশিতে নারী পুরুষ একসাথে নাচানাচি করা হয়, আটরশিতে গান বাজনা করা হয়, মানে যা যা দরকার মানুষ যাতে আটরশি না যায়, যত যত কথা বানায় বানায় বলা দরকার সেই তখন থেকে এখনো পর্যন্ত বলতেছে। আপনারা আমার যদি আইডিতে সার্চ করেন ফেসবুক অথবা ইউটিউবে দেখতে পারবেন আপনারা, গত কয়েকদিন আগে সিরাজগঞ্জের আহমদপুর থেকে শিক্ষক, প্রধান শিক্ষক, এরপরে ঢাকার থেকে বিভিন্ন মাদ্রাসার প্রধান শিক্ষক, প্রিন্সিপাল সহ তারা বিশ্ব জাকের মঞ্জিলে আসছিল। আমি নিজের দায়িত্ব নিয়ে তাদেরকে ঘুরাইছি। একটা পর্যায়ে তারা বলল, ভাই বাহিরের থেকে শুনেছি এক, কিন্তু ভিতরে এসে দেখলাম তারা একদম উল্টা। সুবহানাল্লাহ বলেন না। বাইরে থেকে শুনেছি বিশ্ব জাকের মঞ্জিলে অহরহ সেজদা হয়, কিন্তু ভাই এখানে এসে দেখলাম রওজা শরীফে ঢোকার পরেই লেখা আছে রওজা শরীফের সেজদা নিষেধ। মারহাবা কর না। তাহলে দেখেন কতটা মিথ্যা কথা মানুষ প্রচার করেছে। দুই একজন লোক যে লোকটা পড়তেও পারে না, আবার বুঝেও না যে সেজদা দিতে কিভাবে হয়, কিভাবে চুমা দিতে হয়, কিছু লোক বুঝে না। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, অবুঝের জন্য কি আমার ফেকার মাসালা আছে, কুফুরি মাসালা আছে অবুঝের জন্য, পাগলের জন্য কোনো মাসলা নাই, বুঝেন নাই? অবুঝের জন্য কোনো মাসলা নাই, আপনি তাকে বাতলায় দিবেন, বুঝাই দিবেন, কথা বুঝেন নাই? বুঝাই দিবেন, কিন্তু তাকে আপনি কুফুর ফতোয়া দিতে পারবেন না। তার নিয়তটা কি? যদি কোনো লোক সেজদা দিয়েও ফেলায়, এরপরে সে কুফরি করবে না, কাফের হবে না, যদি সে না বুঝে অথবা অন্তরে এইটা নিয়ত না করে যে আমি আল্লাহকে সেজদা দিতেছি, অথবা আল্লাহ ভেবে অন্য কোন গায়রুল্লাহকে সেজদা দিতেছি, এই নিয়ত করা পর্যন্ত তার সেজদাই হবে না। বুঝেন নাই? তবে সেজদা হারাম একমাত্র।